কিন্তু এটা নাজায়েজ এবং গুনাহের বিষয়, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ নাই। কারণ কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবা, যেই লোনের বিনিময়ে কোনো বেনিফিট নেন আপনি, সেটা সুদ হিসাবে গণ্য হয়, রেবা হিসাবে গণ্য হয়। এই জন্য অনেক ওলামা একরাম এটাকে রেবা বলেছেন, সুদ বলেছেন। অর্থাৎ আমার জমিটা আপনাকে দিলাম, আপনি আমাকে 5 লাখ 10 লাখ টাকা দিলেন, আমার বিপদ হয়েছে সেজন্য সেই টাকাটার আমি কাজ সারলাম, যতদিন আপনার টাকা আমি শোধ না করব, বিনিময়ে আমি আপনার জমিটা ভোগ করব, বা যিনি টাকা দিয়েছেন তিনি ওই বেচারা যিনি লোন নিয়েছেন তার জমি ভোগ করবেন। তাহলে আপনি লোন দিয়েছেন, বিনিময়ে যে উপকার ভোগ করছেন, ফায়দা হাসিল করছেন, এটা গুনাহ হবে। এখন কথা হলো, আপনি বলবেন হুজুর তাহলে কে দিবে? কারো কি মাথা খারাপ আছে? এভাবে কেউ কাউকে দেয়? টাকা দিয়ে দিব 5 লাখ, জমিটা আমার কাছে থাকবে শুধু আমানত হিসাবে, কিন্তু তার জমি সেই ভোগ করবে, এটা কি কেউ দেয় নাকি? হাওলাত দিলাম আবার কোনো লাভ হবে না আমার টাকাটা, তাহলে লাভটা কি? মনে রাখবেন, কর্জে হাসানা, মানুষকে হাওলাত দেওয়া, এটা।